সম্মানিত ধান চাষি ভাইয়েরা, আজ আমরা জানব ধান চাষের খুবই গুরুত্বপূর্ণ একটি টিপস, যা জানলে আমাদের অনেক উপকার হবে। যারা ধান চাষ করে থাকি, যে সমস্ত চাষি ভাইয়েরা, তাদের ধানের ঠিক এই পর্যায়ে যখন শীষ বের হয়ে কেবল হালকাভাবে হেলে পড়েছে, ঠিক এ অবস্থায় আমাদের ধানের চিটা হওয়ার সম্ভাবনা থাকে যদি ছত্রাকের আক্রমণ ঘটে। এক্ষেত্রে আমরা অবশ্যই অবশ্যই একটি ছত্রাকনাশক, যেমন বাজারে বহুল পরিচিত কার্বেন্ডাজিম, প্রোটিকোনাজল, হেক্সোকোনাজল, অ্যাজিস্ট্রোবিন, টাইফোকোনাজল, এই জাতীয় ছত্রাকনাশক সঙ্গে একটি কীটনাশক শোষক পোকার জন্য ইমিডাক্লোরোপিড অথবা অ্যাসিটাপিরিমিড জাতীয় কীটনাশক দুটা কম্বাইন্ড করে স্প্রে করলে ধানের চিটা হবে না, চিটা কম হবে, ধানের কালার অত্যন্ত উজ্জ্বল হবে, ধানের ফলন বিঘা প্রতি অন্তত 1-2 মণ বেড়ে যাবে। এক্ষেত্রে আমরা দেখা যাবে কি 400-500 টাকা খরচ করলে বিঘায় আমরা অন্তত 4-5 হাজার টাকার ধান বেশি পেতে পারি। আমরা অবশ্যই এদিকটা ভালোভাবে খেয়াল রাখব এবং এক্ষেত্রে অবশ্যই কেউ ভুল করব না, একটা ভালো স্প্রে করে দেবো ধানে, তাহলে ধানের ফলন আমরা কাঙ্ক্ষিত আকারে পাবো। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।